Rimjhim Dharate চায় মন হারাতে, Rimjhim Dharate চায় মন হারাতে। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি Rimjhim Dharate চায় মন হারাতে এই গানের ইজিভাবে ডান্স টিউটোরিয়াল ভিডিও খুবই সহজ সরল স্টেপ দিয়ে শেয়ার করব। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, তো আজকের ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর আমার personally online offline dance class রয়েছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানো পছন্দ করো, তোমাদের জন্য স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখলাম, এই নাম্বারে কল করে বাকি ডিটেলস জেনে নিও। অ্যান্ড কোনো বয়স সীমা নেই, পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি সা রে ধা পানি Premer Kahini. তো ফার্স্ট থেকে স্টার্ট করি। Ready, 1 2 3 start. Side থেকে দৌড়ে আসছি। সানি সা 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 সানি সা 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 রে সা রে ধা পানি সা রে ধা পানি Premer Kahini. ঠিক আছে, প্রথমে এখান থেকে দৌড়ে আসছি। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। কাটাকা মুখা ধরছি আর ডান পায়ের ওপর বসছি। 1 2 3 4, 1 2 3 4 Premer Kahini. ডান। সানি সা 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 সানি সা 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 সানি সা রে ধা পানি সা রে ধা পানি Premer Kahini. ডান। এরপর থেকে আসছে Rimjhim Dharate চাই মন হারাতে, Rimjhim Dharate চাই মন হারাতে, Rimjhim Dharate চাই মন হারাতে। এরপরটা 1 2 Rimjhim Dharate চাই মন হারাতে। হলো এইটুকু। আরেকবার রেডি, 1 2 3 স্টার্ট। সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি সা রে ধা পানি Premer Kahini. Rimjhim Dharate চাই মন হারাতে, Rimjhim Dharate চাই মন হারাতে। এরপর আসছে, মানে শেষ করে আসছে এই ভালোবাসাতে। এই যে 1 2 3 4 এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এখান থেকে ভাসাতে করে এলো মেঘ যে এলো ঘিরে। এবার আসছে এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। এখান থেকে আসছি এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে, এইভাবে 1 2, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। ঘুরে এসে এইভাবে এই যে 1 2 3 4, শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো, এ কি শুরু হলো প্রেমের কাহিনী। শোনায় রাগিনী। এখান থেকে মনে স্বপ্ন এলো মেলো, এইভাবে মনে স্বপ্ন এলো মেলো, এ কি শুরু হলো প্রেমের কাহিনী। মনে স্বপ্ন এলো মেলো, এই পাটা মেরে মেরে মনে স্বপ্ন এলো মেলো, এ কি শুরু হলো প্রেমের কাহিনী, প্রেমের কাহিনী। ডান। এইটুকু আরেকবার। রেডি, 1 2 3 স্টার্ট। এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো, এ কি শুরু হলো প্রেমের কাহিনী। এতটুকু প্রথম থেকে। রেডি, 1 2 3 স্টার্ট। সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি, সা রে ধা পানি, Premer Kahini. Rimjhim Dharate চায় মন হারাতে, Rimjhim Dharate চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো, এক কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো, এই কি শুরু হলো প্রেমের কাহিনী। Rimjhim Dharate চায় মন হারাতে, Rimjhim Dharate চায় মন হারাতে।
ডান। আগে কত বৃষ্টি চেয়ে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি চেয়ে, একবার এই পায়ের ওপর বসছি, একবার এই পায়ের ওপর বসছি, ঠিক আছে? এই জিনিসটা 1 2 এরকম হবে না, ধরে ধরে 1 2 3 4। আগে কত, এই যে ডান কোমরে বসছি, ডান হাত যাচ্ছে, এখানে কাটাকামুখা, এখানে আলাপদ্মা, এদিকে একটা অপোজিট। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, এখান থেকে আসছে জাগেনি তো, এই কাটাকামুখা থেকে আলাপদ্মা ডান হাত যাচ্ছে, ডান হাত নামলে বা হাত উঠছে, এই যে জাগেনি তো এত আশা, ঘুরে জাগেনি তো এত আশা ভালোবাসা এ মনে, এই যে ভালোবাসা এ মনে। 1 2 3 4, 1 2 3 4। এটা একটা মিউজিক আছে, অথবা 1 2 3 4 এটাও করতে পারো। তাহলে আরেকবার রেডি, 1 2 3 স্টার্ট। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসা এ মনে। টিং হুম হুম হুম। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায়, এইভাবে পা দিয়ে সে বৃষ্টি ভেজা পায়, জাম্প করছি, 1 2 3 1 2 3। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায়, সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায়, এখান থেকে ফোটে কামিনী, দুদিকে ফোটে কামিনী, এখান থেকে আজ ভিজতে ভালো লাগে, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী, Rimjhim Dharate. সেম আরেকবার করি, রেডি, 1 2 3 স্টার্ট। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে। 1 2 3 স্টার্ট। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী, সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে আয় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। Rimjhim Dharate চায় মন হারাতে, Rimjhim Dharate চায় মন হারাতে। ডান। আগে কত বৃষ্টি চেয়ে এই পার্টটা থেকে দেখাচ্ছি। রেডি, 1 2 3 স্টার্ট। আগে কত বৃষ্টি চেয়ে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শুকনো মনে জাগে প্রেমের কাহিনী। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর আরও কিছু পার্ট বাকি রয়েছে এই গানের, তোমরা যদি দেখতে চাও কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর গানের সাথে ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসবে, একটু বৃষ্টি পড়লেই আমি ভিজে ভিজে শ্যুটটা করে নেব। দেখা যাক, গানের সাথে ভিডিওটা আসলেই এই যে টিউটোরিয়াল ভিডিও, এর ফার্স্ট কমেন্টে আমি পিন করে দেবো ডান্স ভিডিওটার লিঙ্কটা, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।